রুক্মিণীর প্ল্যান বুঝতে পেরে উচিত শিক্ষা দিল পারুল। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে, তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে রুক্মিণী আর গোপালের বউ ভাতে সবাই মিলে আসে। তখনই সবাইকে বিদায় দিলেই রায়ান বলতে থাকে, দিদি তোর কোনো কষ্ট হচ্ছে না তো? তখন রুক্মিণী বলতে থাকে, না না কোনো কষ্ট হচ্ছে না, আজকের পর থেকে তোদের আমাকে নিয়ে কোনো রকম কোনো কিছুই ভাবতে হবে না, ভাবার সুযোগই দেব না, আজকেই সব কিছু আমি শেষ করে দেব। তখন এই কথা শুনে পারুল অবাক হয়ে তাকিয়ে থাকে। তখন মনে মনে পারুল বলতে থাকে, আচ্ছা আমি যেটা ভাবছি তাহলে কি সেটাই ঠিক? রুকু দিদি কি কোনো কিছু প্ল্যান করলো, কি করলো? এই বলেই পারুল সেখান থেকে দৌড়ে ছুটে যেতে লাগলে রায়হানের সাথে ধাক্কা খায়। তখন রায়হান বলতে থাকে, কি চোখে দেখতে পায় না নাকি? তখনই গোপালের বোন বলতে থাকে, হ্যাঁ ও এরকমই, পান খাবে? তখন রায়ান অবাক হয়ে যায়। তারপরে রায়ানকে রুকু বলতে থাকে, ভাই তুই চলে যা, সবাই চলে গেছে তো। তখন রায়ান বলে, দিদি সত্যি তুই থাকতে পারবি তো? তখন রুকু বলে, হ্যাঁ আমি থাকতে পারবো, তুই যা। তখন রায়ান বলে, আচ্ছা ঠিক আছে, কোনো কিছু দরকার হলে কিন্তু আমাকে ফোন করবি, ঠিক আছে? কোনো কষ্ট হলেও আমাকে ফোন করবি। তখন রুকু বলতে থাকে, ঠিক আছে। ওইদিকে দেখা যাবে পারুল গোপালের ঘরে গিয়ে খুঁজতে থাকে যে সে ঘুমের ওষুধের শিশিটা কোথায় রেখেছে, কারণ জেঠুর ঘর থেকে তো বৌদি এখানেই এসেছিল আর এখান থেকেই তো বউ ভাতের ওখানে গিয়েছিল, কিন্তু রাখলো কোথায়? তখন পারুল তন্ন তন্ন করে সারা ঘর খুঁজতে থাকে। ওইদিকে দেখা যাবে গোপালের ভাইয়ের বউরা বলতে থাকে, আচ্ছা গোপাল আর কতক্ষণ নতুন বউ দাঁড়িয়ে থাকবে বলো তো, এবার চলো ফুলশয্যার ঘরটুকু তো যেতে হবে। এই বলে রুকু আর গোপালকে নিয়ে গোপালের ঘরে গেলে সেখানে আগে থাকতেই পারুল দাঁড়িয়ে আছে। তখনই গোপালের জেঠিমা বলতে থাকে, এ কি পারুল, তুই এখানে কি করছিস? তখন পারুল বলতে থাকে, দাদার সাথে আমার কথা আছে। তখনই গোপালের জেঠিমা বলতে থাকে, তোর কি লজ্জা শরম নাই? তোর তো কালকেই বিয়া আর তুই এখানে দাঁড়ায় আসোস, যা এখান থেকে যা। তখন এই কথা বললেই পারুলকে তাড়িয়ে দেয় সবাই। তারপরে গোপাল আর রুক্মিণীকে রেখে সবাই দরজা লাগিয়ে চলে যায়। তখন গোপাল বলতে থাকে, আসলে তুমি না কারো কথায় কিছু মনে করো না রুকু। তখন রুকু বলতে থাকে, না না আমি কিছু মনে করিনি। তারপরে খাটে গিয়ে বসলে গোপাল বলতে থাকে, তোমার জন্য আমি একটা গিফট আনছিলাম, দেখো তোমার পছন্দ হয় কিনা। এই বলেই একটা আংটি বের করে। তখন রুকু বলতে থাকে, হ্যাঁ পছন্দ হয়েছে। তারপরে গোপাল রুকুর হাতে আংটিটা পরিয়ে দেয়। তারপর গোপাল বলতে থাকে, আজকে তো আমাদের ফুলশয্যা। তখনই রুকু কেমন যেন করে তাকায় গোপালের দিকে। তখন গোপাল বলে, না না আমি বুঝতে পেরেছি, সারাদিন কত ধকল গেছে, তুমি না শুয়ে পড়ো আর আমিও শুয়ে পড়ছি। এই বলেই শুয়ে পড়ে। তখনই রুকু অনেকক্ষণ পরে উঠে পড়ে। উঠেই সেই শিশিটা খুঁজতে থাকে আর বলতে থাকে, ব্যাস একটু পরেই সবাইকে মুক্তি দিয়ে আমি চলে যাব। না না এই পরিবেশে আমি কিছুতেই থাকতে পারবো না, কিছুতেই না, নিজেকে আমি কিছুতেই মানিয়ে নিতে পারবো না। এই বলে রায়ানের কথাগুলো মনে করতে থাকে রুকু। তারপরে সে ওষুধের শিশিটা খুঁজতে থাকে। হঠাৎ করে দেখতে পায় যে ওষুধের শিশিটা নেই। তখন রুকু সারা ঘরে ওষুধটার শিশিটা খুঁজতে থাকে আর বলতে থাকে, কোথায় রাখলাম আমি, কোথায় গেল শিশিটা, কোথায় গেল? এই বলে রুকু দরজা খুলে বাইরে গেলে তখনই পারুল বলতে থাকে, রুকু দিদি। তখন পারুলের গলার স্বর শুনেই ভয় পেয়ে যায় রুকু আর বলতে থাকে, পারুল তুমি? তখন পারুল রুকুকে বলতে থাকে, এই শিশিটা খুঁজছো তুমি? তখন তো রুকু ভয় পেয়ে যায়। তারপরে পারুল বলতে থাকে, কেন কেন তুমি এই কাজটা করতে গেলে, বলো কেন? তখন রুকু কিছুই বলে না। তারপর রুকুকে সেখান থেকে সরিয়ে সাইডে নিয়ে যায় পারুল আর গিয়ে বলতে থাকে, তুমি শুধুমাত্র শুধুমাত্র নিজের কথা ভেবে এত বড় একটা ডিসিশন নিলে কেন রুকু দিদি, কেন তুমি নিজেকে শেষ করার মতো একটা ডিসিশন কেন নিলে? তখনই রুকু বলতে থাকে, কি করব আমি, কি করব? আমার কথা তো তুমি কিছুই জানো না, শুধু শুধু আমাকে জ্ঞান দেবে না পারুল। কারণ আমি পড়াশুনো করতে চেয়েছিলাম, বিদেশে গিয়ে পিএইচডি করতে চেয়েছিলাম, কিন্তু আমার দাদু এই ন্যাড়া গোয়ালে আমাকে জোর করে বিয়ে দিয়ে দিল। আমি আমি কিছুতে এখানে থাকতে পারবো না, এখানে কোনো মানুষ থাকতে পারে? তখন এই কথা শুনে পারুল বলতে থাকে, কেন আমাদের কি মানুষ মনে হয় না? মানুষ মনে হয় না তোমার আমাদেরকে? আমরা কি মানুষ নই? আর শোনো, তোমার কি মনে হয় আমরা বোকা? না, আমরা বোকা না, আমাদেরও না বুদ্ধিটা আছে। তুমি কি ভেবেছো তুমি মরে যাওয়ার প্ল্যান করবে আর আমরা বুঝতে পারবো না? আমি না তখনই বুঝতে পেরেছিলাম যখন তুমি ভালো বউ হওয়ার নাটক করছিলে, তখনই আমি সবটা বুঝে গিয়েছিলাম। কিন্তু তারপরে যখন ঘরে গেলাম, সারা ঘর খুঁজেও যখন পাচ্ছিলাম না, লাইটটা ধরাতে গিয়ে তখন দেখলাম যে টর্চ লাইটটা জ্বলছে না। তারপর সেটা খুললে সেটার মধ্যে আমি শিশিটা পেলাম। কেন করতে গিয়েছিলে এটা? কেন? তোমার কিছু হয়ে গেলে আমার দাদা যে ফেসে যেত সেটা তুমি একবারও ভেবেছো? তখন রুকু বলতে থাকে, আমি কি ভাববো, তোমার দাদাকে আমি কতটুকুই বা চিনি, আর তোমার দাদার সাথে আমার কোনো সম্পর্কই এখনো গড়ে ওঠেনি, তাহলে তোমার দাদার কথা আমি কেন ভাববো? তখন রুকুর কথা শুনে পারুল অবাক হয়ে যায় আর বলতে থাকে, কি বলছো তুমি? তুমি একবার ভেবে দেখছো? তুমি এত বড় একটা ডিসিশন নিয়ে নিলে, তুমি মরে যাওয়ার ডিসিশন নিয়ে নিলে নিজের পরিবারের সাথে রাগ করে, আর তুমি আমার দাদা যে ফেসে যাবে সেটা ভাবলে না? তুমি এখানে মরলে পুলিশ আমার দাদাকে টানতে টানতে নিয়ে যেত, সেটা তুমি একবারও ভেবেছো? তুমি মরার ডিসিশন নিয়েছো ঠিক আছে, তুমি মরতে চাও ঠিক আছে, তুমি মরো, কিন্তু প্লিজ তুমি আমার দাদার জীবন থেকে সরে গিয়ে তারপরে মরবে, তুমি এখানটাতে একদম মরবে না। যা শুনে রুকু চমকে যায়। তখন পারুল বলতে থাকে, আমার দাদা অনেক ভালো মানুষ, আমার দাদাকে তুমি ভালোবাসতে পারোনি সেটা তোমার ব্যর্থতা, আমার দাদাকে তুমি বুঝতে পারোনি সেটা তোমার ব্যর্থতা, সেটা তো আমার দাদার ব্যর্থতা নয়। তাহলে আমার দাদা কেন শুধু শুধু তোমার জন্য ফাঁসবে বলো? তুমি আমার দাদা কেন ফাঁসবে তোমার জন্য? যা শুনে রুকু অবাক হয়ে যায়। তারপরে পারুল বলতে থাকে, তোমার কাছে আমি হাত জোর করে বলছি, তোমার যদি মরতে ইচ্ছে করে তাহলে চিঠিতে লিখে রেখে যাবে যে আমার দাদা আর এই পরিবার কেউ তোমার এই মরার জন্য দায়ী নয়, বুঝতে পেরেছো?
তখন এই কথা শুনে রুকু পারুলের দিকে তাকিয়ে থাকে। তখন পারুল বলতে থাকে, আমার দাদা হলো সব থেকে মহান মানুষ। আমার দাদার মতো মানুষ পেতে মানুষ তপস্যা করে, তপস্যা। আর তুমি সেই মানুষটাকে পেয়ে এভাবে দুচ্ছাই করছো, শুধুমাত্র নিজেকে এখানে মানিয়ে নিতে পারবে না বলে। নিজে বড় লোকের বেটি, তাই শুরু থেকে সবকিছু পেয়ে এসেছো, তাই তুমি কষ্ট কি জিনিস সেটা জানো না। এখানকার মানুষ স্ট্রাগল করে বড় হয়েছে, বুঝতে পেরেছো? তার জন্য তুমি আরেকজনকে ফাঁসিয়ে দেবে, সেটা কিন্তু হবে না। ঠিক তখনই সেখানে গোপাল চলে আসে, এসে বলতে থাকে, আরে পারুল তুই এখানে, আর রুকু তুমি? তখনই পারুল সবকিছু ভুলেই বলতে থাকে, দাদা বউটাকে এখনই চোখে হারাচ্ছ? আসলে রুকু দিদি না কল করে এসেছিল আর আমার সাথে দেখা হয়ে গেছে। তখন গোপাল বলতে থাকে, ও আচ্ছা, না রুকু তো ঘুমিয়েছিল। তারপরে রুকু সেখান থেকে চলে গেলেই গোপাল বলতে থাকে, সাবধানে যেও। তারপরে পারুল বলতে থাকে, আচ্ছা দাদা তাহলে আমি যাই। তখন গোপাল বলে, হ্যাঁ হ্যাঁ যা, আবার তো দধিমঙ্গলেরও সময় হয়ে যাবে। এই বললে পারুল সেখান থেকে চলে যায় আর গোপালও গিয়ে শুয়ে পড়ে। তারপর দেখা যাবে পারুলের দধিমঙ্গল, সবাই খুব আনন্দ করছে, কিন্তু পারুল রুকুর কথাই ভাবছে বসে বসে আর বলছে, রুকু দিদি সবকিছুর সাথে মানিয়ে নিতে পারবে তো? এত বড় একটা ডিসিশন নিয়ে নিল, নিজেকে শেষ করে দেওয়ার চিন্তা করলো, কিন্তু একবারও কারো কথা ভাবলো না, কারো কথা। আমি তো আজকেই বিয়ে হলে চলে যাব, তখন এই রুকু দিদি আমার দাদার সংসারে টিকবে তো, নাকি আবার বড় কোনো অঘটন ঘটাবে? এই কথা ভেবে খুব কষ্ট পেতে থাকে পারুল। তারপরে দেখা যাবে রুকু ঘুম ভেঙে যায়। তখন গোপাল বলতে থাকে, আরে রুকু তুমি উঠে গেছো কেন? ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো। আসলে আজকে ওই পারুলের বিয়াটা তো অনেক কাজ আছে, তাই আমি যাইতেছিলাম, সবাই তো ওখানেই, আর এখানে তো আর কোনো কাজ নাই, তুমি আরেকটু ঘুমিয়ে নাও। তখন রুকু চুপ করে বসে থাকে। তারপর গোপাল বলতে থাকে, আচ্ছা পারুল, আমি না আজকে তোমাকে কিছু কথা বলতাম, আসলে পরে আবার কখন তোমার সাথে দেখা হয় না, তুমি আর পারুল কথা বলছিলে তো। তখনই বড় বড় চোখ করে রুকু তাকালেই গোপাল বলতে থাকে, না না তোমরা কি কথা বলেছো সেটা শুনিনি, কিন্তু আমি জানি তোমার এখানে মানিয়ে নিতে কষ্ট হবে। আসলে আমার জেঠি, আমার মা, আমার বোন, ওরা না খুব সরল, ওরা কি বলে না বলে সেটা তুমি কিচ্ছু মনে করো না। ওরা তোমাকে একটু সময় লাগবে তোমাকে আপন করে নিতে, কিন্তু ঠিক আপন করে নেবে, তুমি দেখো। তুমি না এগুলো নিয়ে একদম ভেবো না, তুমি ওদের কথায় কিচ্ছু মনে করো না। তখন এই কথা শুনেই রুকু অবাক হয়ে গোপালের দিকে তাকিয়ে থাকে। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো কমেন্ট করে জানাও। ধন্যবাদ।